নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আজ আবার সঠিক সময় আপনাদের সামনে হাজির হয়েছি। রীতা ও অরিন্দমের সঙ্গে দেখা হলো অর্ক। অর্ক হলো একটি বারো বছরের ছোট ছেলে। সে রীতা আর অরিন্দমকে জানালো ঘন্টার আত্মার নাকি এখনো মৃত্যু হয়নি, সে নাকি আবার ফিরবে। সত্যি কি তাই? ঘন্টার কি তাহলে নতুন জন্ম হয়েছে? তাহলে চলুন এই গল্পের পরবর্তী অংশে আর কি কি ঘটে তা আপনাদেরকে শোনাই। অর্ক, এই ছোট্ট ছেলেটি দিনের বেলায় একজন স্বাভাবিক শিশু, কিন্তু রাতে সে ঘুমে উঠে দাঁড়িয়ে পড়ে, নিজেই কি সব মন্ত্র ফিসফিস করে বলে আর চোখ খোলা রেখে হাঁটা চলা করে। এই সমস্ত ইঙ্গিত থেকে বোঝা যায় ঘন্টার আত্মার পূর্ণ ধারকই হল অর্ক। রীতা তাকে গভীরভাবে পর্যবেক্ষণ করে। অরিন্দম বলে,
উম ঘন্টা তাকে দখল করেনি, বরং সে জন্মেছে ঘন্টার আত্মা নিয়ে।
এদিকে রীতার মনে হয় এ কেবল আত্মা নয়, এক পুরাতন ইচ্ছাশক্তির পুনর্জন্ম। রাতে অর্ক হারিয়ে যায়। রীতা ও অরিন্দম তাকে খুঁজে পায় শ্মশানঘাটে। সেখানে আগুন জ্বলছে আর সে বলছে,
আশুকালী আমার মা, রঘুনাথ শুধু বাহক ছিল, আমি হলাম উত্তরাধিকার। ঘন্টা আর চক্র এখন আমার হাতে।
তার চারপাশে দেখা যায় আগুনে রক্তচক্র আঁকা হয়েছে, যেখানে দাঁড়িয়ে আছে কিছু ছায়ামূর্তি। পূর্ববর্তী বাহক ও বলির আত্মা হতে পারে, যাদের হয়তো রঘুনাথ বলি দিয়েছিল। তারা বলছে,
আমরা স্বস্তি চাই, মুক্তি চাই, কিন্তু সে আমাদের বারবার ব্যবহার করতে চায়।
অর্ক তাদের দিকে তাকায়, চোখে দগ্ধ আগুন। সে বলে,
ঘন্টার আত্মা দিয়ে আমি তোমাদের আবার রূপ দেব। এবার আমি হব আত্মাধিকারী, সৃষ্টিকর্তা। ত্রৈলোক্য অশ্বত্থ বাধা দেবে? এবার না।
ঘটনা ঘটতে শুরু করে অদ্ভুতভাবে। ঘন্টার পিঠ আবার সক্রিয় হয়। আশপাশের সময় বাঁক নেয়। এক সময় দিন, এক সময় রাত। সময় যেন ঘুরপাক খায়। রীতা ও অরিন্দম বুঝতে পারে ঘন্টা শুধু আত্মা নয়, এবার সময়চক্রেও প্রবেশ করেছে। রীতা বলে,
এটাই হবে চূড়ান্ত রূপ। আত্মা, সময় আর জন্মকে এক করে নিয়েছে।
তারা সিদ্ধান্ত নেয় ঘন্টার চক্র ভাঙতে হলে আত্মার উৎস, অর্থাৎ প্রথম যন্ত্র ঘণ্টা যেখানে গড়া হয়েছিল সেই মাটি ধ্বংস করতে হবে। রীতা ও অরিন্দম অর্ককে ঘুমের ঘোরে বন্দি করে নিয়ে যায় সেই প্রাচীন চক্রপীঠে। তারা মাটি খুঁড়ে পায় এক ছোট পাথরের বেদি, যেখানে খোদাই করা আছে অর্পণকৃত চেতনা চক্রের চূড়া। আত্মা এখানেই আবদ্ধ। ধ্বংস চাইলে, আত্মা নিজে চাইলে ত্যাগ করুক শরীর। রীতা অর্ককে জিজ্ঞেস করে,
তুই কি সত্যিই এক শিশু, নাকি শুধু আত্মার পাত্র?
অর্ক তার মায়া ভরা কণ্ঠে বলে,
আমি অর্ক, কিন্তু আমার মধ্যে সে আছে। তুমি চাইলে আমি ওকে ছেড়ে দেব, তবে একটা শর্ত আছে। কি শর্ত?
অর্ক এক ভয়ানক শান্ত কণ্ঠে বলে,
আমার শরীর রক্ষা করতে হবে। ঘন্টা যাবে, আমি বাঁচব, নয়তো ঘন্টাও থাকবে, আমিও যাব না।
অরিন্দম দ্বিধা করে, কিন্তু রীতা পাথর বেদিতে ঘণ্টার চিহ্নে হাত রাখে। মন্ত্রপাঠ শুরু হয়। অর্ক চিৎকার করে ওঠে। এক ভয়ানক ছায়া তার শরীর থেকে বেরিয়ে আসে। ঘণ্টার ধ্বনি আবার বাজতে শুরু করে, কিন্তু এক সুরে, শোকগীতি হয়ে। চক্র ভাঙে, অর্ক পড়ে যায় নিস্তেজ হয়ে। আজ তাহলে এই পর্যন্ত। এই গল্পের শেষ পর্বটি নিয়ে আগামীকাল আপনাদের সামনে আবার হাজির হবে। এই শেষ পর্বে আমরা জানতে পারবো অর্কর পরিণতি কি হল, রীতা ও অরিন্দমও কি মুক্তি পেল তাদের এই পূর্বজন্মের অভিশাপের হাত থেকে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে অনুরোধ রইল, এই ধারাবাহিক গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর নতুন শ্রোতা বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Golpo Jhuri চ্যানেলটির পাশে থাকার জন্য। আজ তাহলে আসি, নমস্কার।